ড্রোনের মাধ্যমে চাষের জমিতে কীটনাশক স্প্রে। বৃহস্পতিবার রাজগঞ্জ ব্লকের বেলাকোবার কালারবাড়ি এলাকায় পাট চাষের জমিতে ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করা হয়। একটি বেসরকারি কীটনাশক সংস্থার পক্ষ থেকে এলাকার চাষিদেরকে জমিতে চাষের অত্যাধুনিক পদ্ধতিতে কীটনাশক স্প্রে করবার জন্য ড্রোনের ব্যবহার দেখানো হয়। নতুন পদ্ধতিতে চাষের জমিতে কীটনাশক স্প্রে দেখতে চাষিরা ভিড় জমান। জানা গেছে, এই অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে চাষ জমিতে কম সময়ে কীটনাশক স্প্রে করা যাবে। এক একর জমি স্প্রে করতে মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে ড্রোনের। পাশাপাশি একেবারে দশ লিটার কীটনাশক বহন করতে পারবে এই ড্রোন। ফলে খুব কম সময়ে ও কম খরচে চাষের জমিতে কীটনাশক প্রয়োগ করা যাবে।
এই যে ইফকো কোম্পানির যে ড্রোন ব্যবস্থা ছিল, যে ড্রোনের মাধ্যমে জমিতে যে কীটনাশক স্প্রে করে না, সেটা আমাদের এখানে আনছিল, তো সেটা দিয়ে আমি স্প্রে করে দেখেছি। যদি আগামীকালে এই স্প্রে দিয়ে আমার কৃষি ব্যবস্থা ভালো বা উপকারিত হয় আর কম জলের খরচা, কম মেডিসিনের খরচা যদি ভালো উপকার পাই, তো আমি চাবো যে সমস্ত কৃষক ভাইরা যে এই অত্যাধুনিক যে ড্রোন ব্যবস্থা আছে এটা দিয়ে এটা ব্যবহার করে লাভদায়ক যা ইয়ে যাতে লাভ করতে পারে সেটাই।
আজকে তোমার কি কি কিসের জমি ছিল, কত জমি ছিল?
আমার এখানে জমি, আমি দু বিঘার মতন জমি পাটের জমিতে কীটনাশক স্প্রে করলাম, তো বেশি সময় লাগলো না আর কি, বেশি বলতে গেলে ওই দশ দশ পনেরো মিনিটের মতন মধ্যে হয়ে গেছে দু বিঘা জমি।
এমনি সময় কেমন কেমন লাগতো যদি তুমি হাতে স্প্রে করতে?
হাতে স্প্রে করলে তো মনে করো দু ঘন্টা তো ধরে রাখো দু বিঘা স্প্রে এক, কেননা এক বিঘাতে স্প্রে করতে গেলে চার ট্যাঙ্কি লাগে, চার ট্যাঙ্কি স্প্রে করতে গেলে আমার এক ঘন্টা এক ঘন্টা দু ঘন্টা সময় লেগে যেত, সেই জায়গায় আমার কুড়ি মিনিটে হয়ে গেছে।
কি দেখে
মানে সময়ও বাইচে গেল, কীটনাশক ওষুধও বাইচে গেল, মানে অত্যাধুনিক ইয়েতে টেকনোলজিতে আমার এই স্প্রেটা করা হয়েছে।
দেখে কেমন মনে হলো, কি ঠিকঠাক স্প্রে হলো বা কি?
হ্যাঁ, দেখে তো মনে হলো ভালোই, কিন্তু দু চার দিন পরে দেখা যাবে রেজাল্টটা কীরকম হচ্ছে, তারপরেই বোঝা যাবে আর কি। আমার নাম জিনু সুরাও, আর এই জায়গাটা পাতলা বাসা কালার বাড়ি।
এবং আইএফএফডিসির ফিল্ড অফিসার। বর্তমানে আমরা কেন্দ্রীয় সরকারের অধীনে যে নমো ড্রোন দিদি প্রকল্প চালু হয়েছে, সেখান থেকেই ইফকো কিষাণ এই ড্রোন অ্যাভয়েড করে ড্রোন দিয়েছে। যার কারণ হচ্ছে আমাদের এলাকায় প্রত্যেকটা মানুষের যে স্প্রেয়িং সমস্যা থেকে যাচ্ছে, স্প্রে করার জন্যে যে জলের লোড নিয়ে সবাই কাজ করতে পারছে না, সেই কাজটা থেকে যত সুবিধা হয় সেই কাজটা করার জন্যেই আজকে আধুনিক কৃষি বিজ্ঞানে স্বনির্ভর ভারত তৈরি করার জন্য যে প্রধানমন্ত্রীর এ পরিচালনা চলছে, যোজনা চলছে, সেখান থেকেই এই ড্রোন দেওয়া হয়েছে। আমরা চাইছি চাষিদের সুবিধা করে দেওয়া, চাষ যাতে উন্নত প্রথায় চাষ হয়ে ভারতকে স্বনির্ভর তৈরি করতে পারে। এই ড্রোনের সাহায্যে আপনারা ব্যবহার করতে পারবেন IFFCO nano urea plus, nano D A P, Sagarika, water soluble fertiliser এবং যে কোনো ইনসেকটিসাইড এবং পেস্টিসাইড সমস্ত ব্যবহার করা যাবে।
এছাড়াও যদি চাষিরা চায়, আমরা তাদের জমিতে গিয়ে তাদের একটা সামান্য কোনো খরচা নিয়ে আমরা নিজেরাও ওটা করে দিয়ে আসতে পারবো তার জমিতে কাজ করার জন্য।
কতটা সময় লাগে, কতটা ক্যাপাসিটি আছে?
এটা একটা ক্যাপাসিটি হচ্ছে দশ লিটার জল ধারণ করে। এই দশ লিটার জলে এক একর জমিতে স্প্রে করতে পারে।